কত শখ করে এই শাড়িটা কিনেছি, আজ বিয়েতে পরে যাব। অনেক ঝগড়া করার পরে এই শাড়িটা আমাকে কিনে দিয়েছে। যাই, রেডি হব।
বাহ, বৌমা একটা মশারি কিনেছে, বেশ সুন্দর ডিজাইন। ও, এ তো মশারির সিট কিনেছে। যাই টেলারে দিয়ে আসি, মশারি বানিয়ে দিবে, খুব সুন্দর হয়েছে। যা বাবা, আমার শাড়িটা কই, কোথায় গেল? এখানেই তো রেখেছিলাম। বড় বিছানাটা ফাঁকা। মা, মা, কি হয়েছে বলো? এখানে শাড়িটা রেখেছিলাম, কোথায় গেল? আমি তো ওটা টেলারে দিয়ে এসেছি মশারি বানানোর জন্য।